ভারতের স্বাধীনতা দিবস তো ১৫ই আগস্ট পালন করেন, কিন্তু কেন করেন জানেন কি? তো আসুন এই সকল প্রশ্নের উত্তর জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। দেশ স্বাধীন হওয়ার পর ৭৬ বছর কেটে গিয়েছে। ৭৭তম স্বাধীনতা দিবসে ভারতের জনগণ পালন করতে চলেছে। গেরুয়া, সাদা, সবুজ চাদোয়ার ছায়ায় আশ্রয় পাবে আপামর ভারতবাসীর মন। স্মরণ করা হবে বীর বিপ্লবীদের। দিকে দিকে পতাকা উত্তোলন হবে, বাজবে দেশাত্মবোধক গান। কিন্তু এসবের মাঝে আপনি কি জানেন কেন এই দিনটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসেবে বেছে নেওয়া হয়েছিল? তবে জওহরলাল নেহরু যখন কংগ্রেসের সভাপতি ছিলেন ১৯২৯ সালে, তখন তিনি ডাক দেন পূর্ণ স্বরাজের। তার আহ্বানে ২৬শে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করার কথা ছিল। এর পরের বছর থেকে কংগ্রেস কিন্তু ২৬শে জানুয়ারি ভারতের স্বাধীনতা দিবস পালন করত। তাহলে সেটা কবে বদলালো? কবে ১৫ই আগস্ট হলো এই দেশের স্বাধীনতা দিবস, আর কেন? ব্রিটিশ পার্লামেন্ট লর্ড মাউন্টব্যাটেনকে যে আদেশপত্র দিয়েছিল ক্ষমতা হস্তান্তরের, সেখানে বলা হয়েছিল সমস্ত কাজ শেষ হতে ১৯৪৮ সালে ৩০শে জুন হয়ে যাবে। কিন্তু এটার বিরুদ্ধে রুখে দাঁড়ায় মুসলিম লীগ এবং তারা একই সঙ্গে সংখ্যালঘুদের জন্য আলাদা দেশের দাবি তোলে। তখন মাউন্টব্যাটেন এই ক্ষমতা হস্তান্তরের ব্যাপারটিকে ১৯৪৭ সালের আগস্টে এগিয়ে আনেন। সেই বছরই ৪ঠা জুলাই ব্রিটিশ হাউস অব কমন্সে ভারতীয় স্বাধীনতা বিল পেশ করা হয় এবং সেটা ১৮ই জুলাই গৃহীত হয়। এই বিলে ভারত ভেঙে পাকিস্তানের গঠন প্রস্তাব দিয়েছিলেন। অবশেষে ১৪ই আগস্ট দেশ ভাগ হয় এবং ১৫ই আগস্টের মাঝরাতে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত হয় ভারত। আর তবে থেকেই পাকিস্তান ১৪ই আগস্ট আর ভারত ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে আসছেন। অনেকের মতে মাউন্টব্যাটেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যেদিন আত্মসমর্পণ করেছিল সেই দিনটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসেবে বেছে নিয়েছিলেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।